ঢাকায় বৃহস্পতিবার লকডাউন, আর সেই উত্তেজনা যশোরে চলছিল কয়েকদিন ধরেই। ছিল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে নানা শঙ্কা। তবে এদিন তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সকাল থেকেই দড়াটানা ভৈরব চত্বরে অবস্থান নেয় জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ। টানা ৩ ঘণ্টার সমাবেশ শেষে তারা মিছিল করে। এরপর ভৈরব চত্বর দখলে নেয় জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। তারাও শহরে বিক্ষোভ মিছিল করে। এছাড়া শহরের মনিহার, রাজারহাট, নিউ মার্কেট ও চাষরা মোড়সহ বিভিন্ন এলাকার পরিস্থিতি ছিল অন্যান্য দিনের মতোই। তবে সকালে যশোরের উপশহর এলাকায় পার্কিংয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় বাসের মালিক মনিরুল ইসলাম কোতোয়ালি থানায় সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল, সাবেক কাউন্সিলর জাহিদ হাসান টাকমিলন সহ ২০ জনকে আসামি করে মামলা করেছেন। এ ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। যশোর শহরতলির নীলগঞ্জ এলাকায় পুলিশ দেখে পালাতে গিয়ে দেশীয় অস্ত্রসহ আটক হন শেখহাটি জামরুলতলা সাগর শেখ ও হিমেল ওরফে বাদশাহ। তাদের বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা দিয়ে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে বুধবার রাতে নীলগঞ্জ এলাকা থেকে প্রাইভেট কার তল্লাশি করে চাকুসহ তাদের আটক করা হয়। জব্দ করা হয় প্রাইভেট কারটি। আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। যশোর শহরের আরএন রোডের হামীম মটরস নামের মোটর পার্টসের দোকান থেকে একটি ককটেল উদ্ধার করেছে কোতোয়ালি থানা পুলিশ। বৃহস্পতিবার বিকেলে এসআই ইকবালের নেতৃত্বে একটি টিম অভিযান চালিয়ে ককটেলটি উদ্ধার করে। তবে পুলিশ দেখে দোকান ফেলে পালিয়ে গেছেন দোকানের মালিক মান্দারতলা এলাকার বোরহান উদ্দিন কালু। ধারণা করা হচ্ছে কালু আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং নাশকতার পরিকল্পনা করেছিলেন। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। যশোরে পৃথক দুটি অভিযানে সদর উপজেলার রামনগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোসলেম উদ্দিন ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিতাস উদ্দিনকে আটক করেছে পুলিশ। বুধবার রাতে আটক করার পর বৃহস্পতিবার তাদের আদালতে সোপর্দ করা হয়। বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরে তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের জার্সি উন্মোচন করা হয়েছে। বৃহস্পতিবার যশোর উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে জার্সি উন্মোচন করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট হাজী আনিসুর রহমান মুকুল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
যশোর আইনজীবী সমিতির আসন্ন নির্বাচনে সভাপতি পদে ২ জন ও সাধারণ সম্পাদক পদে ৪ জন সহ মোট ১৩টি পদে ২৩ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, লয়ার্স কাউন্সিল ও গণতান্ত্রিক আইনজীবী সমিতির প্রার্থীরা পৃথকভাবে নির্বাচন কমিশনের চেয়ারম্যান অ্যাডভোকেট মহসিন আলীর কাছে মনোনয়নপত্র জমা দেন। এছাড়া সাধারণ সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আবু মর্তুজা ছোট ও রেফাত রেজওয়ান সেতু মনোনয়নপত্র দাখিল করেছেন। এবার বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে কেউই নির্বাচনে অংশ নেননি।